ঘরে বসে গেমস খেলছি আর গান শুনছি। তখন মা এসে ডাক দিল,
হিমেল, দেখ তো বাবা কে এসেছে।
কে?
কলিং বেল চাপছে।
আচ্ছা দেখছি। অফিস বন্ধ, কই একটা নিজের ইচ্ছা মতো কাজ করব তা না, এখন দেখতে হচ্ছে কে আসছে। দরজা খুললাম। দরজা খুলতে দেখছি একটা বয়স্ক মহিলা। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো চিনলাম না।
এ কি, তুমি জানো না?
কি জানবো?
তোমাদের নিচতলায় ভাড়ায় আসছি আমরা, আর আজকে আমাদের এই বাসায় ওঠার দিন, তাই দেরি না করে সকালবেলায় এসে পড়লাম।
ও হ্যাঁ, বাট ও আমাকে বলেছিল কিন্তু আমারই মনে নেই। ভিতরে আসুন। তারপরে আমার গেমস ও গান শোনা রেখে ওনাদের হেল্প করতে লাগলাম। আমি ইমেল আহমেদ নিলয়। আমাদের বাড়িটা দুই তলায়, আমরা দুই তলায় থাকি। তিনজনের ফ্যামিলি। আমি আর বাবা দুইজনই চাকরি করি। আমি পড়ালেখা শেষ করেছি তিন মাস হলো। পড়ালেখা শেষ করে আর দেরি করিনি, বাবার সাহায্যে চাকরি নিয়েছি। আমরা দুইজনে চাকরি করি। নিচতলাটা ফাঁকা ছিল, তাই ভাড়া দিয়ে দিয়েছি। আর শহর অঞ্চলে সবাই বাসা খোঁজে। নতুন ভাড়া মাত্র তিনজনকে দেখতে পেলাম, আন্টি, চাচা আর একটা বাচ্চা মেয়ে, ওই সাত আট বছর হবে। মালপত্র গুছিয়ে দিতে দিতে বললাম, আন্টি আপনারা কি তিনজনই থাকবেন?
না বাবা, আমার বড় মেয়ে আসবে বিকেলে, তারপর আবার কালকে এখানকার কলেজে ভর্তি হবে।
ও
তুমি একটু দেখো বাবা, নতুন জায়গা, কাউকে চিনি না, আর কলেজের বেশি কিছু বুঝি না, তুমি একটু সাহায্য করো।
আচ্ছা, দেখা যাবে। তারপর আমি আমার বাসায় চলে আসলাম। তিন দিন ছুটি পেলাম। এই কয়দিন মনে হয় ওনাদের কাজ করতেই হইব। অফিসে কাজ, বাসায়ও কাজ, শুধু কাজ আর কাজ। রুমে এসে কতক্ষণ টিভি দেখলাম, তারপর শুয়ে পড়লাম। খালি ঘুম আসে। উঠলাম একবারে বিকেলে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। বাইরে বের হতেই খেলাম একটা ধাক্কা। ধাক্কাটা আমার কাছে ছোট মনে হলেও অপর ব্যক্তির কাছে অনেক বড়, কারণ আমি তো একটা ইয়ং ম্যান, আর ওটা হয়তো একটা ছোট মেয়ে হবে।
ওই চোখে দেখেন না?
দেখি তো,
ঘোড়ার ডিম কি দেখেন? হ্যাঁ,
আমার সামনে পড়ে দেখি।
What?
Oh sorry.
যত সব। আপনি দেখেন না আমি দরজা দিয়ে ঢুকছি, তবু আপনি একসাথে বের হলেন কেন?
আপনি চোখে দেখেন না আমি দরজা দিয়ে বের হচ্ছি, তবু আপনি ঢুকলেন কেন?
হ্যাঁ, পাগল কোথাকার।
আচ্ছা যান।
হোয়াট? যান।
শুধু শুধু what what করেন কেন? আপনি কি আমার পার্সোনাল কেউ নাকি যে যান বলবো? আমি বলছি যান।
ওকে ওকে।
তারপর ওনাকে আমি ভেতরে যেতে দিয়ে আমি বাইরে চলে গেলাম। মনে হয় এটাই ওই আন্টির বড় মেয়ে। দেখতে খুব সুন্দর, কিন্তু একটু রাগী। যাই হোক, আমি বাহির থেকে আবার বাসায় ফিরলাম। বাসায় এসে দরজার সামনে সেই আবারও নামহারা পরির সামনে। এই চাপুন, দরজার সামনে কি করেন?
আপনি এখানে সন্ধ্যাবেলা কি জন্য আসছেন?
ভেতরে যাবো তাই এসেছি।
ভেতরে যাবেন কেন? হ্যাঁ,
আমার বেহুশ হওয়ার অবস্থা, ভুল করে আবার কার বাসায় আসলাম। আচ্ছা যাচ্ছি।
যান।
আমি গেটের সামনে চলে আসলাম। তখন দেখলাম ঠিক নামই তো দেওয়া আছে, আমার বাবার নামই দেওয়া আছে।
নিলয়, এত সময় কই ছিলি? তখন বাইরে কি?
বাসা খুঁজতেছিলাম।
কার বাসা?
আমার।
পাগল হইলি কবে?
এই একটু আগে।
চুপ, রুমে যা।
আচ্ছা।
আন্টি, উনি কে?
আমার একমাত্র ছেলে।
কি?
কেন, আগে দেখোনি?
বিকেলে দেখছিলাম বাসায়, বাসা থেকে বের হচ্ছিল, তাই ভাবছি অন্য বাসার কেউ হবে হয়তো।
<laughs>
মা আর ওই বজ্জাত মেয়ের কথা শুনে হেসে পড়লাম। আমাকে বাইরের ছেলে ভাবার কি আছে? আমাকে কি দেখে এই বাইরের ছেলে মনে হয় না? এভাবে আরো পাঁচ দিন কেটে গেল। এই পাঁচ দিনে ওদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠতা হয়েছে। ওই মেয়ে সবসময় মায়ের পিছনে পিছনে থাকে আর কি কি যেন গুজুর গুজুর করে দুইজনে মিলে। কিন্তু আমি এগুলোর তোয়াক্কা করি না, আমি আমার মতো আছি। তারপর শনিবার সকালে ঘুমিয়ে আছি। ভাবছি আজ অফিসে যাব না, শরীরটা খুব খারাপ লাগছে তাই।
নিলয়, অফিস যাবি না?
না মা।
তাহলে একটা মহিলা কলেজে যা তো।
মহিলা কলেজে গিয়ে কি করবো? আমি মহিলা নাকি?
আখিকে নিয়ে যা।
এইটা আবার কেডা?
ভালোভাবে কথা বল।
ওকে ওকে।
তোর আন্টির বড় মেয়ে।
তাহলে ঢঙ্গিটার নাম আখি।
চুপ, ওরে নিয়ে যা।
কেন?
ভর্তি হইব তাই।
সেদিন না ভর্তি হইল?
সেদিন হয় নাই, আজকে হইব।
আচ্ছা দেখা যাবে।
তাড়াতাড়ি।
ও মাই গড, এখন এই মেয়ে মানুষ খেপাইতে হইব নাকি? একা যাইতে পারে না কেন আবার আমার যাইতে হইব? এ কয়দিনে আম্মুর মাথায় উঠে বসেছে। কিভাবে যে মেয়েগুলো একজনের মন জয় করে নেয় এত তাড়াতাড়ি আল্লাহ জানে। কি আর করার, উঠতেই হলো। উঠে এসে ডাইনিং টেবিলে দেখছি সে আগে থেকেই রেডি হয়ে আছে আর বসে বসে আমার ডিমে ভাগ বসাচ্ছে। কি ব্যাপার, আমার ডিম খেলেন কেন?
আমি আপনার ছোট, সো তুমি করে বলাই বেস্ট।
ওকে ওকে, ডিম কই?
কই আবার, আমি খাইছি।
তোমারটা তো খাইছই, আবার আমারটাতে ভাগ বসাইছো কেন?
এমা আর কই, পর থেকে যার সব কিছুতেই অধিকার স্বরূপ ভাগ বসাবো, তারটায় আগেই একটা ডিমে ভাগ বসাইলে কি হইব?
হোয়াট?
কিছু না,
উল্টাপাল্টা বলবে না কিন্তু বলছি।
তাড়াতাড়ি খান, তারপর চলুন।
আচ্ছা। তারপর ফ্রেশ হয়ে খাওয়া শেষ করে ওকে নিয়ে বাইরে আসলাম। রাস্তায় এসে
এই একটা রিক্সা ডাকুন তো।
সিএনজিতে চড়বো।
না, রিক্সায় যাব।
রিক্সায় কেন?
এমনি।
আচ্ছা, আমি নিশ্চিত এই মেয়ের কোনো বাজে ধারণা আছে, না হয় এমন অদ্ভুত ব্যবহার করে কেন? বাধ্য হয়ে একটা রিক্সায় ডাকলাম। রিক্সায় উঠে ওর থেকে একটু চেপে বসলাম, যাতে ছোঁয়া না লাগে। ডিজিটাল মেয়ে, কি থেকে কি বলবে বলা যায় না।
এই আপনি এত চেপে বসলেন কেন?
এমনি।
হুম,
আই, কি করছো? ওদিকে যাও।
আর জায়গা নেই, তাই দুইজন একসাথেই বসবো।
এই দেখো, বড়দের মতো পাকনামি করবে না।
আমি ছোট নাকি?
হুম।
এই দেখুন, ফাজলামো করবেন না কিন্তু। আমি ডিপ্লোমায় পড়ি, সো আমি বাচ্চা মেয়ে নই।
বাবা।
হুম,
তারপর ঝামেলাটাকে কলেজে রেখে আসলাম, আর আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে ভালো লাগছে, তাই ছাদে গেলাম গাছগুলোতে জল দিতে। জল দিয়ে ওখানেই হেডফোন নিয়ে বসে পড়লাম। বাতাস বইছে, তাই বসে থাকতে খুব ভালো লাগছে। এভাবে বসে থাকতে থাকতে দুপুর একটা বেজে গেল। একটা সময় আমার ঘরে কি যেন একটা ভাঙার শব্দ এলো। শব্দটা এত জোরে ছিল যে আমার হেডফোন কানে ছিল, হেডফোন ভেদ করে আমার কানে আসলো। তাই আমি দৌড় দিয়ে আমার রুমে গেলাম। গিয়ে দেখি আমার পছন্দের ফুলদানি যেটা কয়েকদিন আগে আমি এনে টেবিলে রেখে দিয়েছিলাম, সেটা ভেঙে দিয়েছে ওই আখি। কি হলো?
ভালোই হয়েছে,
ভাঙলে কেন এটা?
বেশ করছি।
ভালোভাবে কথা বলো।
আমাকে রেখে চলে আসলেন কেন?
আমি কি তোমার জন্য ওখানে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, থাকবেন,
হোয়াট? কেন দাঁড়িয়ে থাকবো?
কারণ আমি
কি?
কিছু না।
আমার এত সুন্দর ফুলদানিটা ভেঙে দিয়েছ।
আপনি জানেন আমি একা আসার সময় কতগুলো বদমাশ ছেলে রাস্তায় আমার দিকে তাকিয়েছিল আর কি যেন বলছিল।
তাকাবি তো, এত সুন্দর হয়েছ, তোমাকে না তাকিয়ে সত্তর বছরের বুড়ির দিকে তাকাবে?
আপনিও বলছেন এ কথা?
বলবোই তো, বোরকা বা হিজাব পরলেই তো পারো।
আচ্ছা, তাহলে এরপর ওগুলোই পরব।
যাও এখন।
আচ্ছা।
তারপর ওকে নিচে পাঠিয়ে দিলাম। যত সব নিজের উপর কেয়ার না করে আমার উপর রাগ দেখায়। প্রত্যেক মেয়েরই উচিত রাস্তায় বোরকা বা হিজাব পরে বের হওয়া, অন্যথায় রাস্তায় ছেলেরা চেয়ে থাকবে। যখন হিজাব ছাড়া বের হয় তখন ছেলেরা তাকিয়ে থাকে, তখন ওদের কোনো দোষ নেই, কারণ সুন্দর জিনিসের দিকে সবাই তাকিয়ে থাকে। নারী হলো সৌন্দর্যের অন্যতম জিনিস, তাই তাদের যতটা পরিমাণ ঢেকে রাখা উচিত, না হয় অন্যের কাছে বিলিয়ে দিতে হয়। তাই যতটা সম্ভব ধর্মের রীতি মেনে বা হিজাব পরে চলতে হবে। এগুলা ভাবতে ভাবতে বিছানায় বসে পড়লাম। খুব রাগ হচ্ছে। খোদাকার কোন মেয়ে দুদিন থেকে আবার জিনিস ভাঙাচোরা শুরু করে দিয়েছে। মাও কিছু বলে না, খুব আদর করে ওকে। আদর পেয়ে একদম মাথায় উঠে গিয়েছে। কেটে গেল এইভাবে আরো ছয় মাস। এখন আমার মতো একটা পাওয়ারফুল শয়তানও ওই পেতনিটার কাছে হার মেনে থাকে। এখন ও আম্মুর পেছন ছেড়ে আমার পেছনে লেগে থাকে। যতটা সময় অফিসে থাকি ততটা সময় শান্তি পাই। বাড়িতে আসলেই কাছে এসে মাইরা ঘ্যানর ঘ্যানর শুরু করে দেয়। ভালো লাগে না আর এইসব। কি চাই মেয়েটা, কেন এত বিরক্ত করে? মা এসব দেখেও কিছু বলে না। মা ও ওর সাথে তাল মেলায়, খুব রাগ লাগে। এখন আবার তুমি করে বলা শুরু করেছে, খুব সাহস বেড়ে গিয়েছে। রাত বারোটার সময় ফোন দিয়ে বলে।
এই চলো না একটু ছাদে যাই।
তখন ইচ্ছা করে নিচতলায় গিয়ে আখিকে তুলে নিয়ে এসে উপরতলা থেকে ছুঁড়ে ফেলে দিই। যত সব উটকো ঝামেলা। খুব রাগ হয় ওর উপর, কিন্তু কিছু বলতে পারি না, কারণ ওর উপর আছে আমার মা আর বাবা। যদি একটু কিছু বলি সেটা আবার আম্মু কাছে নিয়ে গিয়ে বাড়িয়ে বানিয়ে বানিয়ে বলে। তারপর মা আমাকে আচ্ছা করে বকে দেয়। সেই জন্য কিছু বলতে পারছি না। শুক্রবার বাসার সামনে একটা ছোট বাগান আছে, সেখানে বসে আছি। কোথা থেকে যেন আখি এসে হাজির, হলুদ শাড়ি পরা। খুব সুন্দর লাগছে, আগের থেকেও খুব সুন্দর। কারণ ওকে এরকম শাড়ি পরা কখনো দেখিনি, তাই।
এই শোনো, আমাকে কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো?
ভালো,
শুধু ভালো?
একদম পরীর মতো।
সত্যি?
হুম।
এই জন্যই তো আমি তোমাকে এত।
এত কি
না কিছু না,
বলো?
ভয় করে, পরে বলবো।
আচ্ছা।
চলো ঘুরতে যাব।
না,
কেন?
আমার সাথে তুমি ঘুরতে যাবে কেন?
বারে, তাতে কি হইছে?
অন্যরা কি ভাববো আমি বউ নিয়ে ঘুরতে বের হইছি?
ভাবলে ভাববেই, সমস্যা কি? একদিন আগে আর পরে তো বউ হবই।
মানে?
কিছু না, চলো তো এখন।
আমি যাব না, ব্যাস।
কেন যাবে না? চলো না প্লিজ।
বলছি না যাব না, একটু ধমক দিয়ে বললাম। ধমক দিয়ে বলার কারণে ও আবার ওখানে দাঁড়িয়ে রইল। চোখ দুটো লাল হয়ে আসছে, মনে হয় এক্ষুনি কেঁদে দিবে। তখনই আমার এক কলিগের ফোন আসলো। মেয়েটার কল করার সময় পেল না, এমনিতেই এখন মন খারাপ, আর এখন কল দিছে। তারপর কলটা রিসিভ করে অফিসের কাজ নিয়ে কথা বলতে বলতে একটু দূরে সরে গেলাম। ঠিক তখন দেখছি মাহিরা আমার দিকে তাকিয়ে আছে। ফোনে কথা বলা শেষে ফোনটা বিছানায় রেখে বাথরুমে গেলাম। বাথরুম থেকে এসে মনে হলো বসকে একটু ফোন দিই, তাই ফোনটা হাতে নিতে গেলাম। এ কি, আমার ফোন কই গেল? বিছানার পাশ থেকে একটা মগ থেকে বুদবুদের শব্দ পেলাম। সেখানে গিয়ে দেখি আমার ত্রিশ হাজার টাকার ফোন পানিতে সাঁতার কাটছে। ও মাই গড, এই কাজটা কে করলো? ফ্লোরে ধপাস করে বসে পড়লাম। বাহির থেকে হাসির শব্দ, বুঝতে পারলাম আখি করেছে এই কাজ। ঠাস করে একটা চড় দিলাম রাগের বসে, লাল হয়ে গিয়েছে। দেখলাম আমার দিকে ও তাকিয়ে আছে। তারপর ও কান্না করতে করতে চলে গেল। খুব বেড়ে গিয়েছে ও। সেদিন আর আমার সামনে আসেনি। তারপরের দিন একবার না দুইবার আমার সামনে পড়েছিল, কিন্তু এড়িয়ে চলেছে, কথা বলেনি। এতে মনে হয় একটু শিক্ষা পেয়েছে। আমি এতদিনে একটু শান্তি পেলাম। এক সপ্তাহ হয়ে গেল ও আমার সামনে আসলো না, আরো এড়িয়ে চললো। সেদিন মনে হয় ওকে মারাটা ঠিক হয়নি। এখন আমার খুব ভালো লাগছে। যে মেয়ে আমার পেছনে থাকতো সবসময়, আমাকে বিরক্ত করতো, এখন একটু খারাপ লাগছে। খুব মিস করছি পাগলিটার পাগলামোগুলোকে। ভাবলাম কালকে অফিস থেকে আসার সময় একটা গিফট আনবো ওর জন্য, আর সরি বলবো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি ওদের কোনো সাড়া শব্দ পেলাম না। তাই শুধু আমি অফিসে চলে গেলাম। অফিসে গিয়ে বিকেলে বাসায় আসলাম। বাসায় ঢুকতে গিফটটা পেছনে লুকিয়ে নিলাম, নিয়ে আখির রুমে গেলাম। গিয়ে দেখছি কেউই নেই, মনে হয় বাইরে কোথাও ঘুরতে গিয়েছে। যাই মাকে জিজ্ঞেস করে দেখি। মায়ের রুমে গেলাম, গিয়ে দেখি মা চুপ করে বিছানায় বসে আছে। মা, আখি কোথায় গিয়েছে
ওরে দিয়ে কি করবি?
বলো তো?
চলে গেছে।
কি বলছো, কোথায় গিয়েছে?
আমাদের বাসা ছেড়ে অন্য জায়গায়।
মানে
আজ দুপুরে গেছে।
কি বলছো তুমি?
হুম, জানিস বাবা, মেয়েটা একদম।
ওহ, কিন্তু আমাকে বলার প্রয়োজন মনে করলো না। ধীর পায়ে আমার রুমে গেলাম। গিয়ে দেখছি আমার বিছানার উপর ভাঙা জোড়া দেওয়া আগের সেই ফুলদানিটা। ভিতরে দেখলাম একটা কাগজ, নিয়ে পড়তে বসলাম। প্রিয় নিলয় বাবু, জানি না তুমি আমায় নিয়ে কি ভাবো, কিন্তু আমি তোমাকে নিয়ে ভালোবাসার স্বপ্ন দেখলাম। আমি তোমাকে সেই প্রথম থেকে ভালোবাসতাম, কিন্তু তোমাকে বলিনি। ভাবছিলাম তুমি আমাকে বলবে, তাই তোমাকে আমি বিরক্ত করতাম তোমার কাছে যাওয়ার জন্য, যাতে তুমি আমাকে ভালোবাসো। কিন্তু এতদিনে আমার একবারও মনে হয়নি তুমি আমাকে ভালোবাসো। আর যেদিন আমাকে মারলে সেদিন আমি একদমই শিওর হয়েছি তুমি আমাকে একটুও ভালোবাসো না, শুধুই ঘৃণা করো। তাই ভাবলাম ভালোবাসার মানুষের ঘৃণা নিয়ে তার কাছে কয়দিন থাকা যায়, তাই চলে আসলাম। এতদিন তোমাকে অনেক বিরক্ত করেছি, প্লিজ ক্ষমা করে দিও। ভালো থেকো। ইতি তোমার সেই পাগলি। বিরক্ত করনি আখি। এখন খুব খারাপ লাগছে যে মেয়েটা আমাকে এত ভালোবাসে, আর আমার ভালোবাসা পাওয়ার জন্য দুই সপ্তাহ চলে গেল। হঠাৎ মাথায় আসলো মার ফোনে আখির নাম্বার আছে। তারপর নাম্বারটা খুঁজে আমার ফোন দিয়ে ফোন দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন রিসিভ করলো। হ্যালো আখি।
আপনি
নিলয়।
ফোন দিছেন কেন? ক্ষমা তো চেয়েই নিছি, আবারও মারতে চান?
এভাবে বলো না প্লিজ, দেখা করো একটু।
দেখা করে কি করবেন?
আগে আসো।
আচ্ছা।
তারপর ঠিকানাটা বলে দিলাম। পরের দিন কয়েকটা গোলাপ ফুল নিয়ে সেই জায়গায় চলে গেলাম। দেখছি ও আগে এসেছে। আখি, এভাবে চলে আসলে কেন?
এমনি।
আমাকে ভালোবাসো এখনো? বলো।
হুম।
ফিরে আসবে আবার?
কিন্তু আপনি তো ভালোবাসেন না।
আপনি কেন বলছো?
সরি।
কে বলছে আমি তোমাকে ভালোবাসি না?
আপনার ব্যবহারেই বুঝছি।
ইচ্ছে করছে এখন আরো একটা থাপ্পড় দেই।
দিতে সমস্যা কই?
I love you. হাঁটু গেড়ে প্রপোজ করলাম।
ফাজলামো করেন?
হোয়াট ফাইজলামো? হ্যাঁ,
এই যে আমাকে ভালোবাসেন।
এতে ফাইজলামোর কি দেখলে? আচ্ছা বিয়ে করবো চলো।
কিন্তু
হাতটা ধরলাম। জানো পাগলি, এক কয়দিন কত কষ্টে ছিলাম
কেন কষ্টে ছিলে? হ্যাঁ,
তোমাকে ছাড়া।
তাহলে মারছিলে কেন?
পঞ্চবাণী দিয়েছিলে কেন?
ওই মেয়ের সাথে কথা বলছিলা তাই।
ভাব্বা, এত রাগ!
অনেক ভালোবাসি, তাই কারোর সাথে আর কথা বলতে দিব না। হুম।
এই পাগলি, খাচ্ছ কেন?
আর মারবে না তো?
বিয়ে করে নি, তারপর দেখা যাবে।
শয়তান, আমি তোমার বউ হব না।
তাহলে?
আমি হিমেলের বউ হব। হিমেল ভালো, নিলয় পচা।
পাগলি একটা।
তোমার।
বাসায় চলো।
তুমি যাও, আমি একা যেতে পারবো।
জি না, আমি সোজা আমার বাসায় নিয়ে যাব।
মাকে তো বলি নাই।
পরে ফোন করে বলবে আমি আমার বরের বাড়ি চলে এসেছি, তুমি তোমার বিয়ায়ের বাড়ি চলে আসো।
পাগল একটা।
চলো।
আচ্ছা হাতটা ধরি।
ধরেই তো আছো। আমি আখিকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আপনারা তাকিয়ে আছেন কেন? ভালোবাসার মানুষকে এতদিন পর পেয়েছি, একটু পাগলামি তো না করলে হয় না নাকি? চোখ বন্ধ করুন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনার ভালোবাসার মানুষটাকে কি আপনি পেয়েছেন কিনা তা জানাবেন।